আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেক টাইমে বন্দর দেখার জন্য আগ্রহ থাকি, বন্দরটা কেমন বা কীরকম হতে পারে, দেখতে ভিতরে কীরকম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে বন্দরটা কীরকম দেখতে। আসলে এই ব্রিজটা, নিমতলায় ব্রিজটা হওয়ার এটার জন্য আমরা মানে বন্দরটা দেখতে পাচ্তেছি কেমন সৌন্দর্য। এটাই হচ্ছে আমাদের চট্টগ্রামের বন্দর। আসলে আমার যদি একটা ড্রোন থাকতো তাহলে আপনাদেরকে পুরো বন্দরটা মানে ড্রোনের মাধ্যমে ঘুরে দেখা দেখানো যেত আর কি, বাট আমার তো ড্রোন নাই। আর হচ্ছে এখানে হচ্ছে ধরেন যে বাইরে থেকে গাড়িগুলো আসে, এই গাড়িগুলো এখানেই থাকে আমাদের বন্দরের। এই হাইওয়ে রোডটা অনেক দারুণ, এখানে অনেক মানুষ আসে বিকাল হইলে ঘুরতে আসে অনেক। আমি সন্ধ্যার টাইমে আসছিলাম, তাই এখন মানুষগণ দেখা দেখা যাচ্ছে না, সবাই আজান দিয়েছে চলে যাইতেছে। এখান থেকে মানে এখন বন্দরটা দেখা যায় আর কি, কি সুন্দর দৃশ্য।